আম ছেঁচকি করবো, প্রথমে কি কাজ করতে হবে?
কলা পাতা কাটতে।
কলা পাতা কাটতে যাবো। চলো কলা পাতাটা কেটে নিয়ে এসে তারপর একদম চলো ব্যাক ক্যামেরাই করে নি।
চলো গাইস, তোমাদের সাথে দেখা হচ্ছে।
এদিকের পাতাগুলো তো তোর কি অবস্থা
ওইদিকে দেখো একটা ভালো পাতা আছে।
আছে পাতা, ছাগলগুলো কি সুন্দর দেখছে।
হ্যাঁ এইদিকে
এই একটা পাতা পেয়েছি, ওই পাতাটা নিয়ে মৌ মৌমাছি বেরোয় গেছে,
কি করে কাটবো?
দাঁতে করে কেটে
ওই করতে কাটবো না,
ভেঙে নে, এখন বাড়িতে গিয়ে ঠিক করে নেওয়া হবে। কেউ তো খাবো না, তুই আর আমি। লাস্টে পাতা ছিঁড়ে। হ্যালো গাইস,
কলা পাতা পাড়তে গিয়ে আমি পড়ে মরছিলাম।
চলো দেখা যাক, কলা পাতাটাকে ধোবো, ধুয়ে কাটা হবে। কলা পাতা নিয়ে
অনেক কষ্ট করে আনা কলা পাতা।
অনেক কষ্ট করে তোলা হয়েছে, দাঁড়া না শুভ দৃষ্টি। চলো এটা ধুয়ে নিয়ে আম ছেঁচকি হবে, তারপর দেখা হবে।
দেখো বন্ধুরা, আম কাটার জন্য কলা পাতাও নিয়ে চলে এসেছি, আম মাখা খাবো বলে। তো চলে এসেছি ছাদে, ছাদে বসে পড়েছি আম কাটতে। তো এখানে মগে করে জল নিয়ে চলে এসেছি, একটা মাদুর পেতে বিছিয়েও বসে পড়েছি। আর এখানে দেখো বন্ধুরা, কলা পাতা, নুন, লঙ্কা সমস্ত কিছু নিয়ে চলে এসেছি, ডিশ নিয়ে চলে এসেছি, আম মাখা করে খাওয়া হবে। তো তোমাদের সামনে কথাগুলো শেয়ার করতে পারছি না, আজকে আম মাখা খেতে খেতে এত মজা হয়েছে কি বলবো, সেই কথাগুলো শেয়ার করতে পারছি না, কারণ এখানে কালী পুজোর জন্য গান চলছিল, সেটা এর জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, পারছি না, কথাটা ব্যাকগ্রাউন্ডে দিতে হচ্ছে। দেখো কথা বলতে বলতে আমার এখানে আমও কাটা হয়ে গেছে, আর আম কাটা তো আমার হয়ে গেছে, আমার কাজ কমপ্লিটও হয়ে গেছে। আর আমার বোন এখানে আমটাকে এইটা দিয়ে ভালো করে মানে ঘষে নিচ্ছে। আর আমার বোন কলা পাতা কাটতে গিয়েছিলো দেখেছো তো, ও ভালোই জোর আছে, তো কলা পাতা কাটতে গিয়ে প্রায় পড়েই যাচ্ছিলো। যাই হোক, খুবই মজা হয়েছে কলা পাতা কাটতে যেয়েও খুব মজা হয়েছে। এই আম খেতে খেতে অনেক রকমের গল্প হচ্ছিলো, কথা হচ্ছিলো, তো খুব মজা করে আমটা খাচ্ছিলাম। তোমাদের সামনে তো সেটা শেয়ার করতে পারছিলাম না, কি বলবো। আর জানো তো বন্ধুরা, আমার বোন যখন আমটাকে এরকম করছিল আর আমার জিভ দিয়ে জল টসছিল, তোমাদেরকে দেখাচ্ছি, তো আমার জিভে জল দেখতে পেলে কি, আর এখন যে কথাগুলো বলছি না, তখনও বলতে বলতে, এখন কথাগুলো বলতে বলতে আমার জিভে জল প্রায় চলেই এসেছে। আম মাখা, কুল মাখা, পেয়া আপেল সরি আমড়া মাখা, তেঁতুল মাখা, এই সমস্ত কথা হলে ব্যাস দুর্দান্ত লাগে। আগে না আমার ছোটোবেলার কথা খুবই মনে পড়ছে, আগে আমরা খেতাম, আমার ছোটো কাকিমা, দিদি, আমি, আমার ভাই, আমার বোনেরা, ভাইয়েরা মিলে সবাই মিলে এরকম আম ছেঁচকি করে সবাই মিলে খাওয়া হতো। আমাদের গাছে আম ছিল, তো আম পেড়ে নিয়ে এরকম ছেঁচকি করতো। আজকে তো একটা আমের করেছি, তো আমরা এই সবাই মিলে খেতাম বলে আগে কত কত আম পাড়তাম আর খেতাম টক আম।
দুর্দান্ত লাগে। আর দেখো এই কলা পাতার মধ্যে খাচ্ছিলাম, খুবই মজা লাগছিলো। ছোটোবেলার কথা সত্যিই খুব মনে পড়ছিলো। আর এই কলা পাতার পিছনটা ফুটো করে যখন খাচ্ছিলাম না, ওই আমের জুসটা যখন পড়ছিলো দুর্দান্ত লাগছিলো, চুষে চুষে খাচ্ছিলাম। তোমাদের এরকম কে কে খেয়েছো বলো, আর কার কার দেখে জিভে জল আসছে সেটাও বলো। আমার তো ছোটোবেলার শৈশবের কথা সত্যিই খুব আজই মনে আজও মনে পড়ছে। আগের দিনগুলো কত ভালো ছিল, আগে সবাই মিলে খেতাম, আনন্দ করতাম, মজা করতাম। আর এখন কেউ নেই, এরকম খাইই না ধরতে গেলে। আমরা আবার সেই আজকে খেতে খেতে ছোটোবেলার শৈশবের কথা খুবই মনে পড়ে যাচ্ছিলো। খুবই মজা হয়েছে, খুবই কথা হচ্ছিলো, গল্প হচ্ছিলো, দেখতেই পেয়েছো আমরা খেতে খেতে কীরকম করছি। আর আমার না এখন বলতে বলতে জিভের মধ্যে সত্যি এখনও মনে হচ্ছে সত্যি সত্যি খাই। তো তোমাদের কার কার আম মাখা খেতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে বলবে, আর কার কার টক জিনিস খেতে ভালো লাগে সেটাও অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।